সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে একটা বিষয়ে আলোচনা করছি, সেটা হলো -2। আসলে -2 ফর্মুলাটা পরের বিষয়। বিষয় হচ্ছে এই বিএনপি চাচ্ছে তাদের সাথে তাল মিলিয়ে একটা স্থান করতে, সেটা কতটুকু সফল হবে জানি না। তবে সমন্বয়কারী ও বৈষম্য বিরোধী ছাত্ররা -2-র দিকে হাঁটছে, নাকি বিএনপি চাচ্ছে পাকিস্তানের সাথে সম্পর্ক করে পাকিস্তানের আদলে বাংলাদেশটা গড়াতে। অনেকে বলছে -2 ফর্মুলা, তবে আমি বলছি পাকিস্তানের আদলে বিএনপি বাংলাদেশটাকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। এটাই বাস্তব, এটাই সত্য। হয়তো বা সময়ের ব্যবধানে সেটাই প্রকাশ পাইতে পারে, যদি আওয়ামীলীগ সুসংগঠিত হয়ে মাঠে না নামতে পারে, প্রতিবাদ করতে না পারে, প্রতিশোধ নিতে না পারে, অথবা দেশকে রক্ষা করতে না পারে, দেশের জনগণকে রক্ষা করতে না পারে। আপনারা দেখেছেন এই সংস্কার, পার্লামেন্টের যে সংস্কারগুলো, নিঃসন্দেহে কিছু সংস্কারের প্রশংসা করতে হয়। একটা সংস্কার করা হয়েছে যে রাষ্ট্রপতি, এমপি ও জনপ্রতিনিধি অর্থাৎ স্থানীয় প্রতিনিধিরা ভোট দিবে, তারপরে আমাদের রাষ্ট্রপতি নির্বাচিত হবে। এটার জন্য স্যালুট জানাই। এরপরে একই টার্ম মানে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এটাও গুরুত্বপূর্ণ। আর একটা বিষয় হচ্ছে যে 21 বছর বয়সে যে রাজনীতি এমপি ইলেকশন করতে পারবে, এটা একটা স্বার্থান্বেষী ডিসিশন, এটা হচ্ছে নিজেদের ব্যক্তিগত ডিসিশন, এটা আমরা একমত নয়, এটার ভিতরে একটা কিন্তু আছে। আর একটা হচ্ছে যে প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি দলের সভানেত্রী বা সভাপতি বা চেয়ারম্যান হতে পারবেন না, আর চেয়ারম্যান হলে প্রধানমন্ত্রী হতে পারবেন না। এটাও একটা মানে ভারসাম্যতার জন্য করেছে, ভালো কথা। আর একটা বিষয় হচ্ছে পৃথিবীর কোনো রাষ্ট্রে নেই যে এক কক্ষ বিশিষ্ট সংসদকে ভেঙে দুই কক্ষ বিশিষ্ট করা হয়েছে, আবার দুই কক্ষ বিশিষ্ট সংসদ ভেঙে এক কক্ষ বিশিষ্ট করা হয়েছে। দুই কক্ষ বিশিষ্ট সংসদ করতে হলে অনেক কিছুর হিসাব নিকাশ থাকে, অনেক কিছু আইন তো মানে প্রণয়ন করা যায়, আইন মানে তৈরি করা যায়, আইন পালন করাটা কতটা যুক্তিযুক্ত? বাংলাদেশে যদি আইনের শাসন থাকতো তাহলে নির্বিচারে হত্যা হতো না, গুম হতো না, লুটপাট হতো না, নৈরাজ্য হতো না, চাঁদাবাজি হতো না, এগুলো কিছুই হতো না। যাই হোক, এই দ্বিকক্ষ বিশিষ্ট কমিটি বা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদটা করতে পারলে বা চলতে পারলে মোটামুটি ভালো হয়। কিন্তু পৃথিবীর ইতিহাসে কখনো আমার জানা মতে, হয়তো বা আপনাদের জানা থাকতে পারে, আমার জানা মতে পৃথিবীর কোনো রাষ্ট্র যে দ্বিকক্ষ বিশিষ্টকে ভেঙে এক কক্ষ বিশিষ্ট সংসদ, এক কক্ষ বিশিষ্টকে ভেঙে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ করছে আমার জানা নেই। যাই হোক, গেল এক। 2 নম্বর অপশন হচ্ছে যেটা বলেছিলাম -2, অর্থাৎ 1971 সালের স্বাধীনতাকে বিশ্বাস করতে চায় না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। হ্যাঁ, আমরা জুন জুলাইয়ের আন্দোলনকারীদেরকে স্যালুট জানাই, সমর্থন করি বা তাদের জন্য একটা অনুলিপি থাকতে পারে, তাদের জন্য একটা স্মৃতি থাকতে পারে। তাই বলে আমরা 1971-কে ভুলে যেতে পারি না। তাই বলে আমরা বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের মানচিত্রকে হারাতে পারি না। তাই বলে আমরা স্বাধীন বাংলাদেশের সংবিধানকে হারাতে চাই না। তাই বলে আমরা মুক্তিযোদ্ধার চেতনাকে হারাতে পারি না। সুতরাং সেই দিকেই হাঁটছে এই অন্তর্বর্তীকালীন সরকার। আর সেই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করছে শাহবাজ শরীফ, পাকিস্তানের প্রধানমন্ত্রী ও বিএনপি। বিএনপি যদি এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা না করে পরোক্ষভাবে, তাহলে তাদের তো কোনো আইন পাশ করা তো দূরের কথা, তারা 2 দিনও টিকতে পারছে না। আমরা এই বিএনপি যদি জনগণের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে, মুক্তিযোদ্ধার চেতনার কথা চিন্তা করে, তাহলে অবশ্যই তারা এই দেশের এই অন্তর্বর্তীকালীন সরকার যে চক্রান্ত শুরু করেছে, যে দেশের স্বাধীনতা, দেশের নাম পরিবর্তন করার জন্য প্রস্তাব করেছে, যেই দেশটা আমরা 30 লক্ষ শহীদের বিনিময়ে 2 লক্ষ মা বোনের সম্মানহানির বিনিময়ে যে দেশটা পেয়েছি, সে দেশের নাম পরিবর্তন করতে পারে না, করা উচিত হবে না। এরপরে যে সংবিধানে আমাদের মূল নীতি ছিল 4টা, সেই মূলনীতি আমাদের জাতীয়তাবাদী, ধর্মনিরপেক্ষ, এই যে মূলনীতিগুলো, 4টা মূলনীতির দুইটা তিনটা মূলনীতি মূলত বর্তমান সংস্কারে বাতিল করেছে, আর একটা পরোক্ষভাবে আর একটা থাকা যায়। অর্থাৎ চারটা, এই চারটা মূলনীতি কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপি করেছে, যে আস্তে আস্তে পর্যায়ক্রমে -2-র দিকেই ধাবিত হচ্ছে। তবে বিএনপি মনে করছে যে -2 না, মানে আওয়ামী লীগকে ধ্বংস করে পাকিস্তানের সহযোগিতায় এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সহযোগিতায় আমরা ক্ষমতায় যাব, দেশের নাম যদি রহিম রূপবান দেয় তাতেও আমাদের কিছু আসে যায় না। আমার মনে হচ্ছে সেভাবেই, সেই রকমভাবেই তারা হাঁটছে। কিন্তু তারা এই দেশের জনগণের বিরুদ্ধে, যে বিএনপি যে দেশের জনগণের পক্ষে কথা বলছে না, দেশের স্বাধীনতার পক্ষে কথা বলছে না, দেশের সংবিধানের পক্ষে কথা বলছে না, দেশ রক্ষার জন্য এগিয়ে আসছে না, এটার দায়ভার কিন্তু এককভাবে বিএনপির নিতে হবে। যদি সংবিধানের কোনো পরিবর্তন এবং সে সংবিধানের সংযোজন বিয়োজন হতে পারে, সংবিধানের মূলনীতি পরিবর্তন করার মতো, মূলনীতি পরিবর্তন করা মানেই হচ্ছে সংবিধান, টোটালি সংবিধানটাকেই পরিবর্তন করা। সুতরাং এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর বিএনপি যদি এই বিষয়গুলো মাথায় না রাখে, বিএনপির মানে নীতি নির্ধারকরা যদি দেশটাকে এই পাকিস্তানের আদলে গড়াতে চায়, পারবে তারা গড়াতে, অসুবিধা নেই, তাদের জনবল আছে। যেহেতু আওয়ামী লীগ এখন গর্তে, আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ আসতে পারবে কিনা সেটাও সন্দেহ। এখন বিএনপি যেভাবে মনে করে যে এটাকে পাকিস্তানের নামটা আজকে আপাতত এই নামটা দিলাম, তারপরে পাকিস্তানি করে ফেলবো, পূর্ব পাকিস্তান পার্লামেন্টে, এরপরে আমরা ক্ষমতায় গিয়ে পার্লামেন্টে এটাকে পূর্ব পাকিস্তান নামকরণ করে ফেলবো, অথবা পাকিস্তানের অঙ্গরাজ্য হিসেবে এটাকে নামকরণ করে ফেলবো। যাই হোক, সেটা ব্যক্তিগত বিষয়, তাদের হলো রাজনৈতিক মানে সাংগঠনিক বিষয়। সবচেয়ে বড় বিষয় আমি যেটা বলতে চাচ্ছিলাম যে দেশের সংবিধানের হস্তক্ষেপ করলে, দেশের মুক্তিযোদ্ধার চেতনার হস্তক্ষেপ করলে, বাংলাদেশের নাম পরিবর্তনের হস্তক্ষেপ করলে এটার খেসারত একমাত্র বিএনপির দিতে হবে, সেই মানে আশঙ্কা করছি আমি। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।